আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের মেহনতের মাধ্যমে, তেইশ বছরের তার অবদান এবং কর্মের মাধ্যমে তিনি একটি জাহেলি বর্বর সমাজকে পৃথিবীর সর্বোন্নত মানবিক এবং আদর্শ সমাজে তিনি পরিণত করেছিলেন। তিনি যেই সমাজে এসেছিলেন তারা ছিল বর্বর, তারা ছিল জাহেল, তারা ছিল অজ্ঞ, বর্বরতার অন্ধকারে নিমজ্জিত। সেই সমাজগুলোকে, এই সেই মানুষগুলোকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরিবর্তন করেছিলেন যে সেই মানুষগুলো পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছিল। সেই সমাজটা কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য আদর্শ সমাজে পরিণত হয়েছিল। তো কি করেছিলেন আল্লাহর নবী যেই কাজের মাধ্যমে এরকম বর্বর মানুষ সোনার মানুষ হয়ে যায়, জাহেলি সমাজ আলোকিত সমাজে পরিণত হয়, কিসের মাধ্যমে, কোন কর্মকাণ্ডের মাধ্যমে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কর্মকাণ্ডগুলো, সেই কর্মসূচিগুলোকে এখানে উল্লেখ করেছেন। সেই উল্লেখের ক্ষেত্রে চারটি কর্মসূচির কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন, যেই চার কর্মসূচির মাধ্যমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার অবিস্মরণীয় বিপ্লব সাধন করেছিলেন। তিনি ইনকিলাব এনেছিলেন বিশ্ববাসীর ভাগ্যাকাশে। সেই ইনকিলাবের যে মূল চার পিলার, চার বুনিয়াদ কোরআনে পাকের এই আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। একটা বিষয় লক্ষণীয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে কর্মসূচি চতুষ্টয় এখানে বর্ণনা করা হয়েছে, চারোটা কর্মসূচির মূল কেন্দ্রবিন্দু একটা জিনিস, একটা বিষয়, সেটা হলো কিতাবুল্লাহ। সেটা কি? কিতাবুল্লাহ তথা কোরআনে করিম। কোরআনে করিম কিতাবুল্লাহকে কেন্দ্র করেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মৌলিক কর্মসূচিগুলো প্রতিপালিত হয়েছে এবং তিনি যা কিছু করার এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই আল্লাহর নবী দুনিয়াতে এই অমূল্য এবং অসাধারণ পরিবর্তন এনেছিলেন।
আল্লাহর কোরআনে তাই বলেছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহর পয়গম্বরের প্রথম কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, কোরআনে পাকের তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করে তিনি শোনাবেন, দুনিয়ার মানুষের কানে কানে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ পৌঁছে দিবেন, প্রতিটি মানুষের কর্ণকুহরে যেন কোরআনের তেলাওয়াতের আওয়াজ পৌঁছে যায়। এটা ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বুনিয়াদি এবং সবচেয়ে শক্তিশালী কর্মসূচি, শুধু কোরআনের তেলাওয়াত। এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। একজন মানুষ সে কোরআনের তেলাওয়াত যখন করে তো নববী প্রথম কর্মসূচি পালিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কাজই ছিল যে মানুষ অর্থ বুঝুক বা না বুঝুক, মর্ম বুঝুক বা না বুঝুক, ব্যাখ্যা বুঝুক বা না বুঝুক, শুধুমাত্র কোরআনে পাকের তেলাওয়াত, এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কর্মসূচি। অনেক মানুষ, অনেকে আছে না বুঝে এমন একটা কথা বলে ফেলে, বা এমন কিছু মানুষ আছে যারা মনে করে যে কোরআন না বুঝে পড়লে বুঝি কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। অনেকে তো এর চেয়ে আরো অগ্রসর হয়ে খুব আপত্তিকর একটা কথা বলে, বলে যে তোতা পাখির মতো কোরআনে পাক এটা মুখের মধ্যে ঠোঁটে ঠোঁট নাড়ায় কি লাভ, তোতা পাখির মতো রটনা করে কি লাভ, কোরআনে কি বলেছে বুঝতে হবে, কোরআনে কি বলা হয়েছে সেটা বুঝতে হবে কি হবে না সেটার পরের আলোচনায় আসছি আমরা, সেটা দ্বিতীয় দফার কর্মসূচিতে আসতেছি। কিন্তু প্রথম দফার কর্মসূচি হলো কোরআনে পাকের তেলাওয়াত বুঝে আসুক বা না আসুক, সর্ব অবস্থায় এটা মানব জাতির জন্য কল্যাণকর। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব করেছিলেন, যে ইনকিলাব এনেছিলেন, মানবতার যেই পরিবর্তন তিনি সাধন করেছিলেন, সেই জাহিলিয়াতের গড়ে ওঠা সেই দেয়াল তিনি ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। বর্বরতার যে অসভ্য প্রাচীরের উপর আল্লাহর নবী আঘাত করেছিলেন, নবীজির পর সর্বপ্রথম আঘাত ছিল আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে জাহিলিয়াত, বর্বরতা, অন্ধকারের প্রাচীর ধসিয়ে দিয়েছিলেন।